আমাদের প্রত্যেক নেতৃবর্গ
পরে যে সমস্ত খেলাগুলো হবে প্রত্যেকটা অঞ্চলের আঞ্চলিক সভাপতিকে আমি বলছি,
এখানে উপস্থিত আছে,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি।
লেখক আছে, শিল্পী আছে, তারা যাতে এগিয়ে যেতে পারে এই পরিকল্পনা প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের এগিয়ে নিয়ে চলেছে। আজকে এই কুলতলির পরিবেশ যেমন ঝাঁ চকচকে রাস্তা হয়েছে, আমাদের প্রত্যেক নেতৃবর্গ বিভিন্ন রাজ্যের বিভিন্ন ব্লকে ব্লকে তারা ছিল। আমি আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের প্রিয় সাংসদ এখানে উপস্থিত আছে। আমরা যারা পার্শ্ববর্তী এমএলএ আছি, আমরা আছি আপনাদের সঙ্গে। আপনারা যারা জনপ্রতিনিধি আছেন, আপনারা যেমন আছেন এই কুলতলি এলাকা
আমি প্রতিমাদিকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
চারবার সুযোগ হতে পারে এই সিনেমা। আমি আপনাদের জানাই যে বাঙালিয়া ফুটবল খেলা সকল লক্ষ্মী, কার্তিক, দুর্গা, গণেশ, সরস্বতী সকলকে আবার প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকুন সকলে, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের দিদিকে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন উদ্বোধনী খেলা খেলবে মেরিগঞ্জ 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভার্সেস গুড়গুড়িয়া ভুবনেশ্বরী আঞ্চলিক তৃণমূল কংগ্রেস। এই দুটো টিমে 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, প্লিজ। আচ্ছা, আমাদের যে দুটো টিম উদ্বোধনী ম্যাচ খেলবে, তারপরে যে সমস্ত খেলাগুলো হবে প্রত্যেকটা অঞ্চলের আঞ্চলিক সভাপতিকে আমি বলছি যে টিম কিন্তু তৈরি রাখতে হবে। সময় কিন্তু খুব সংক্ষেপে, অনেকটা দেরি করে ফেলেছি আমরা। আমাদের যে দুটো টিম উদ্বোধনী ম্যাচ খেলবে তাদেরকে অনুরোধ করছি তারা যেন তৈরি হয়ে মাঠে থাকে। আচ্ছা, শওকতদা আসার আগে আর একটা গান হবে। আমাদের প্রখ্যাত সঙ্গীত শিল্পী আমাদের সঞ্চিতা চ্যাটার্জি, তাকে অনুরোধ করছি আর একটি গান করার জন্য। আচ্ছা, তরুণবাবু রাস্তার কাছে থাকবেন, সকলটা কিন্তু সিকিরাট পার করে আসছে।
চকচকে পরিবেশ হয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে, উন্নয়ন ফিরে পেয়েছে। তেমন মানুষকে নিয়ে এইরকম।
আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে পাশে থাকবেন। এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি, এরপরেও যদি না আপনাদেরকে ভালো লাগে আর আপনাদের কিছু করার নেই, পাশে থাকবেন, ভালো থাকবেন।